আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যে এটা হলো যারা নিয়মিত ইউটিউবে ভিডিও দেখে থাকেন ওদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ 5টি সেটিং আপনাদেরকে দেখাবো যেটি আপনার ইউটিউব ব্যবহারে খুবই কাজে লাগবে। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এক নাম্বার সেটিং হলো যারা নিয়মিত ইউটিউবে ভিডিও দেখেন এবং কত সময় ভিডিও দেখেছেন সেটা চেক করবেন এবং সেটা দেখতে পাবেন, এবং আপনি কত সময় ইউটিউবে ভিডিও দেখবেন সেটাও আপনি সেটিং করে রাখতে পারবেন। মনে করেন আপনি একটি ভিডিও 2 ঘন্টা অথবা 1.5 ঘন্টা দেখবেন, সেটা আপনি টাইম সেটিং করে দিবেন। ওই 1.5 ঘন্টা পরে অটোমেটিক ইউটিউব ভিডিও আপনার জন্য অফ হয়ে যাবে, আপনি আর ইউটিউবে ভিডিও দেখতে পারবেন না। চলুন ভিউয়ার্স দেখি।
প্রথম যে সেটিংটি আছে, সেটিংটির জন্য অবশ্যই আপনাকে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে এই যে দেখুন নিচে ইউ লেখা আছে, এখানে চলে যান। এখানে গিয়ে স্ক্রল করে নিচে চলে যান। নিচে যাওয়ার পরে এই যে টাইম ওয়াচ লেখা আছে, টাইম ওয়াচে ক্লিক করুন। এই টাইম ওয়াচে ক্লিক করার পরে দেখুন আপনি এখানে কতক্ষণ পুরো সপ্তাহে ইউটিউব ব্যবহার করেছেন এটা দেখতে পারবেন। এটাতে সুবিধা হলো কি, এটাতে আপনি আপনার সন্তান কতটুকু ইউটিউবে ভিডিও অথবা কার্টুন দেখেছে এটা আপনি অবশ্যই দেখতে পারবেন। এবং পরবর্তীতে আসি, একটু স্ক্রল করে আবার নিচে চলে যান। এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়, এই যে remind to me when I it's bed time, মানে আপনি যে ঘুমাবেন, যে ঘুমানোর সময় ইউটিউবটা অটোমেটিক বন্ধ থাকবে এবং আপনি ইচ্ছা করলেও ইউটিউবে ঢুকতে পারবেন না। এটা যদি অন করে দেন তাহলে দেখতে পাচ্ছেন এটা দেখাচ্ছে রাত্রে 12টা থেকে সকাল 6টা পর্যন্ত। এটা আপনি নিজের ইচ্ছে মতো ওকে করে নিতে পারবেন। তারপর এর আগে রয়েছে হলো গিয়ে remind me to take a break, মানে ওই ব্রেকে যাওয়ার আগে, যে নিচের ব্রেকে যাওয়ার আগে কত মিনিট আগে আপনাকে একটা রিমাইন্ডার দিবে, এই রিমাইন্ডারটার সময় আপনি সেট করতে পারবেন 1 ঘন্টা আগে, 45 মিনিট আগে, 30 মিনিট আগে, অথবা কাস্টমাইজ করে নিতে পারবেন যে 5 মিনিট আগে আপনাকে একটা রিমাইন্ডার দিবে যে এর আগে ইউটিউবটা অফ হয়ে যাবে।
চলুন ভিউয়ার্স, এবার দেখি 2 নাম্বার সেটিং। 2 নাম্বার সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো ডাটা সেভিং এর জন্য আপনার খুবই উপকার হবে, যারা ডাটা ব্যবহার করে ইউটিউব ব্যবহার করে থাকেন ওদের জন্য। এই সেটিংটির মাধ্যমে আপনার ডাটা সেভ হবে।
আপনার লোগোতে ক্লিক করুন, ইউ লেখা, তারপর এই যে উপরে দেখুন সেটিংস লেখা আছে, এখানে ক্লিক করুন। সেটিংস লেখার উপরে ক্লিক করার পরে এই যে দেখুন নিচে দেখুন লেখা আছে, একটু স্ক্রল করে নিচে চলে যান, এই যে ভিডিও কোয়ালিটি পারফরমেন্স, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখুন এখানে দেখুন লেখা আছে অটো। অটো লেখা থাকলে আপনার এইচডি, লো কোয়ালিটি এবং সবগুলোই দেখাবে। যখন যেরকম নেট পাবে, স্পিড পাবে, তখন ওরকম দেখাবে। হাই পিকচার কোয়ালিটি এখানে যদি দিয়ে দেন তাহলে আপনার ভিডিওটি হাই কোয়ালিটি দেখাবে, যেটা আপনার ডাটা খুবই বেশি খরচ হবে। আর যদি এই যে ডাটা সেভিং মোড দিয়ে রাখেন, আর যদি যে ডাটা সেভিং মোড দিয়ে রাখেন তাহলে আপনার মোবাইলের ডাটা খুবই কম খরচ হবে, এমবিও বাঁচবে, এই জন্য আপনার মোবাইল ইন্টারনেট কম খরচ হবে এবং আপনার কিছু টাকা সেভ হবে যদি এই যে নিচে 3 নাম্বারটি দিয়ে রাখেন।
3 নাম্বার সেটিং, যেটি এটিও আপনার ডাটা সেভ করবে এবং যারা অটো প্লে হওয়া পছন্দ করে না ওদের জন্য এটি খুবই পছন্দনীয় একটি সেটিং।
আমরা অনেক সময় স্ক্রলিং করতে করতে দেখা যাচ্ছে যে অটোমেটিক ভিডিওগুলো, এই যে যেমন এই ভিডিওটি অটোমেটিক চলতেছে, অটোমেটিক প্লে হওয়ার কারণে আমাদের অনেক ডাটা অথবা এমবি খরচ হয়। এটা আপনি যদি অফ করে রাখেন তাহলে আপনার এমবি কম খরচ হবে। এটা অফ করার জন্য আপনাকে প্রথমে এই যে নিচে লোগোতে চলে যেতে হবে। লোগোতে গিয়ে এই যে নিচে সেটিংয়ের উপরে সেটিংয়ে যান। সেটিংয়ে যাওয়ার পরে এই যে দেখুন এইখানে এই যে জেনারেলে যান। এই যে জেনারেলে যাওয়ার পরে এই যে প্লে ব্যাক ইন ফিডস এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে অলওয়েজ অন লেখা আছে, ওয়াইফাই অন লেখা আছে, অফ লেখা আছে। যা এটা আপনি যদি অফ করে রাখুন তাহলে অটো প্লে হওয়া বন্ধ হয়ে যাবে।
4 নাম্বার, এটি আপনার জন্য খুবই কার্যকরী। মনে করেন আপনি একটি ভিডিও দেখেছেন, ভিডিওটি আপনার খুবই ভালো লাগলো, এখন আপনি ভবিষ্যতে চান যে এই ভিডিওটি আপনি আবার দেখবেন অথবা ভবিষ্যতে আপনার এই ভিডিওটি আবার প্রয়োজন হবে, তাহলে আপনি এই ভিডিওটি কিভাবে খুঁজে পাবেন? এতগুলো ভিডিওর মধ্যে তো আপনি সার্চ দিলেও হয়তো বা খুঁজে পাবেন না। এই জন্য আপনি একটি কাজ করবেন, ভিডিওতে একটি লাইক করে রাখবেন এবং পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটি আবার বাহির করবেন।
মনে করেন আপনি এই ভিডিওটি দেখেছেন, দেখার পরে আপনার ভালো লাগলো, ভবিষ্যতে যেন আপনি পান অথবা কাউকে দেখাতে পারেন, এই জন্য আপনি কি করবেন, এটা কি আবার খুঁজে পাবেন কিনা, এই জন্য কি করবেন, একটি লাইক দিয়ে রাখবেন। লাইকের কথা যেহেতু আসছে, অবশ্যই আমার চ্যানেলটি লাইক দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, এই যে লাইক দিবেন, মনে করেন আমি এই ভিডিওটা লাইক দিচ্ছি, লাইক দেওয়ার পর এখন আপনি লাইকের ভিডিওটা কোথায় খুঁজে পাবেন, আপনি এই যে ব্যাকে চলে যান, ব্যাকে এসে যে ইউতে, আপনার ইউতে ক্লিক করুন। ইউতে ক্লিক করার পরে এই যে লাইক ভিডিওতে ক্লিক করুন। এই যে দেখুন আমি একটু আগে যে ভিডিওটা লাইক দিচ্ছি ওটা চলে আসছে।
চলুন ভিউয়ার্স, এবার দেখি 5 নাম্বার সেটিংটি।
সর্বশেষ আপনাদেরকে বোনাস একটি টিপস দিচ্ছি, সেটি হলো গিয়ে এই যে ইউতে চলে যান। ইউতে যাওয়ার পরে এই যে উপরে যে সেটিং আছে সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পরে এই যে জেনারেলে চলে যান। জেনারেলে চলে যাওয়ার পরে এই যে অ্যাপাসারে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে ইউজ ডিভাইস থিম, আপনি কোন ডিভাইস ব্যবহার করেন, লাইট থিম, ডার্ক থিম। আপনি যদি, আমি সবসময় ডার্ক থিম ব্যবহার করি। এটাতে দুটি সুবিধা আছে, একটি হলো আপনার চোখের যে সমস্যা কম হবে এবং ডার্ক থিমে আরেকটি সুবিধা হলো আপনার মোবাইলের ব্যাটারি সেভ হবে। আর যদি লাইট থিম দিয়ে রাখেন, দেখুন এই যে এটাতে আপনার চোখে লাগবে এবং আপনার ব্যাটারি খুবই বেশি খরচ হবে। এই জন্য আমি সবসময় ডার্ক দিয়ে রাখি।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।